কেমন?
कैसे है?
কলিযুগ চলছে, কিন্তু এখনও সততা হারায়নি। নমস্কার বন্ধুরা, তো আজকের ভিডিওটা পুরোটাই দেখবেন, আর ভিডিওটা দারুণ সুন্দর হয়েছে। আর আপনারা ঠিক ধরেছেন আমি যেটা বললাম। আমি আজকে চলে এসেছি আপনাদের আমাদের সুপরিচিত ডাক্তারবাবুর সঙ্গে কথা বলার জন্যে। তো চলুন ডাক্তারবাবুকে দেখা যাক। আর এই দেখুন ডাক্তারবাবু, আপনারা সবাই চিনেন। এই ডাক্তারবাবুর নাম হচ্ছে ডাক্তার আব্দুল করিম। তো ডাক্তারবাবুর কাছে সমস্ত কিছু জেনে নিব আজকে, হ্যাঁ, তো ভিডিওটা দেখতে থাকুন। ডাক্তারবাবু কিন্তু কর্মরত জীবনের ব্যস্ত থাকা সত্ত্বেও কিন্তু আমাদেরকে ফ্রিতে চিকিৎসা করে এবং গ্রামে গঞ্জে ক্যাম্প করে চিকিৎসা করে। শুনে নিন। ডাক্তারবাবু কেমন আছেন বলুন।
আচ্ছা, আমি তো খুব ভালো আছি, ধন্যবাদ তারকবাবু, আপনি আমার কাছে এসেছেন এবং আপনি চাইছেন যে জনসাধারণকে আপনার ভিডিওর মাধ্যমে আমরা কিছু স্বাস্থ্য সচেতনতামূলক কিছু ভিডিও তৈরি করি এবং মানুষের যাতে সেটা জনকল্যাণ হয় এবং মানুষ খুব সুস্থ হয় এই ভিডিওর মাধ্যমে এবং দেখে অনেক জ্ঞানের শুদ্ধ তাদের বিকাশ হয়। তো যাই হোক, প্রথমে আমি তো আমাকে অনেকেই চেনেন, আমার নাম ডক্টর আব্দুল করিম, বাড়ি kAITHA। এখন আমি আমার গ্রামের বাড়িতে বসে আছি। তারকবাবু আমার কাছে এসছেন, কিছু একটু পজ করেন, এটা পরে। আজকে আমি বলি যে যারা বড় বয়োজ্যেষ্ঠ রয়েছেন তাদেরকে আমার শ্রদ্ধা জ্ঞাপন, এবং যারা আমার সমবয়সী তার এবং যারা ছোট রয়েছেন তাদেরকে আমার বুক ভরা ভালোবাসা। যাই হোক, আজকে আমি স্বাস্থ্য নিয়ে কিছু পরামর্শ আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে দিতে চাই। তো যাই হোক, আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন যে কি জিজ্ঞেস করতে চাইছেন।
আচ্ছা ডাক্তারবাবু, বলছিলাম এখনকার দিনে মানুষ অনেক গ্যাসে ভুগছে, মানে গ্যাস অম্বল, একটু কথাতেই মানুষ বলছে গ্যাস হচ্ছে অম্বল হচ্ছে।
হুম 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 হুম
তা একটু সতর্ক বাণী যদি দেন আপনি, যে যাতে করে গ্যাস অম্বল থেকে আমরা মুক্তি পাই।
হুম হুম আচ্ছা, তো এটা খুব ভালো একটা কোশ্চেন। সত্যিকারে আজকে দেখা যাচ্ছে যে এমন কেউ ছাড়ার নেই যে এই গ্যাসের সমস্যা বা অ্যাসিডিটি নেই। ইনডাইজেশনটা আজকে খুব কমন একটা একটা প্রবলেম বলতে পারেন, এটা ডিজিজ নয় কিন্তু। তা যাই হোক, আমি প্রথমে আগে আগে আমি ভিত মানে যে কোনো জিনিসের একটা যে বেশ হয় সে বেশে ঢোকার চেষ্টা করছি। তো আগে আমাদেরকে জানতে হবে যে রোগ এবং স্বাস্থ্য, এই বিষয়টা কিন্তু আমাদেরকে জানতে হবে। আমরা যখন এমবিবিএস পড়তাম স্টুডেন্ট এবং সবাই যারা পড়ে, হ্যাঁ, তাদেরকে একটা থার্ড ইয়ারে একটা কমিউনিটি মেডিসিন একটা বুক পড়তে হয়। সেক্ষেত্রে সেখানে গিয়ে আমরা স্বাস্থ্য জিনিসটা জানলাম যে what is the definition of health, মানে স্বাস্থ্যের সংজ্ঞাটা কী। তো health is a state of physical, mental and social wellbeing and not merely absent any disease or infirmity. এটার বাংলা করলে অর্থটা দাঁড়ায় যে স্বাস্থ্য শুধু রোগমুক্ত শরীরকেই কিন্তু স্বাস্থ্য, সুস্বাস্থ্যের অধিকারী অধিকার বলে না। সুস্বাস্থ্য বলতে গেলে বোঝানো হয় যে আপনাকে সামাজিকভাবে, মানসিকভাবে এবং শারীরিকভাবে এই তিনটে জিনিসই লাগবে আপনাকে সুন্দর থাকতে, ঠিক আছে? তাহলে আপনাকে সামাজিকভাবে সুস্থ থাকতে হবে, মানসিকভাবে সুস্থ থাকতে হবে এবং শারীরিকভাবে। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি যে আমাদের সমাজ যদি আমাদের ক্ষেত্রে অসহিষ্ণু হয়ে দাঁড়ায়, সেক্ষেত্রে কিন্তু আমি ধীরে ধীরে মানসিক অবসাদগ্রস্ত হয়ে পড়ব এবং একদিন আমার শরীরে বিভিন্ন রকম পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যাবে এবং একদিন আমি রুগীতে পরিণত হয়ে যাব এবং ডাক্তারের কাছে আসবো। আমাদের কাছে যে সমস্ত রুগীরা আসে তারা কিন্তু কোথাও না কোথাও সমাজের সঙ্গে জড়িত। সে যেই ডিজিজই বলুন, আপনি যে কোনো রোগ বলবেন আমাকে, আমি সমাজের সঙ্গে সেটা জড়িত করে দেখাবো যে এই রোগের উৎস সমাজ। তাহলে আমাদেরকে প্রথমে চিকিৎসা করা উচিত। আমরা জানি যে prevention is better than cure, যে চিকিৎসা নয়, প্রতিকারই হলো মানে মূল মন্ত্র যে কোনো জিনিসে। তাহলে আমাদের আমরা যেটা করি সেটা করি ট্রিটমেন্ট করে থাকি। আর এটা নিয়ে আমি বলবো যে আমাদের একটা বিগ পপুলেশন ভারতবর্ষে, ঠিক আছে, এই বিগ পপুলেশনের জন্য ডক্টর সংখ্যা শুদ্ধ কম। এই রকমের WHO guideline অনুযায়ী চল্লিশ হাজার জনসংখ্যার পেছনে একটা ডক্টর, ঠিক আছে, আমাদের ইন্ডিয়াতে যে রেশিওটা সেটা কিন্তু হওয়া উচিত নয়। আমাদের থাউজেন্ড পিপুলের সঙ্গে একটা ডক্টর থাকা উচিত বা ম্যাক্সিমাম টেন থাউজেন্ড, ঠিক আছে। তো সেক্ষেত্রে কি বললাম যে ফর্টি থাউজেন্ড পপুলেশনে একটা ডক্টর আমাদের ইন ইন্ডিয়াতে, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে ডক্টরের একটা ক্রাইসিস থাকে, তাহলে সেক্ষেত্রে অনেকটাই হয়ে থাকে না প্রিভেনশন করাটা। আমরা যেটা করে থাকি সেটা ট্রিটমেন্ট করে থাকি, যে পেশেন্ট এলো, শুনলাম, তাকে চিকিৎসা করে দিলাম, ঠিক আছে, কিন্তু আমরা প্রতিকার করলাম না। প্রতিকার করতে গেলে আপনাকে সমাজে যেতে হবে। আপনারা সবাই জানেন যে আমি এই প্রতিকারের উদ্দেশ্যে আমি একটা সৎ মনোভাব নিয়ে, নির্ভেজাল একটা পরিষেবা নিয়ে আমি গ্রামে গ্রামে যাই। এ অবধি আমাদের দুশো তেরোখানা গ্রাম আমি পৌঁছাতে পেরেছি এবং আমি সেগুলো যতদিন বাঁচবো, আমার সামর্থ্য থাকবে, আমি বিনামূল্যে মানুষকে এই পরিষেবাটা দিয়ে যাব। আমি নিজস্ব খরচা করে মানুষের কাছে যাই, মানুষের সেগুলো শুনি, ঠিক আছে, শুনে আমি সেগুলোকে ঠিক করার চেষ্টা করি। আমার লক্ষ্যটা হচ্ছে প্রতিকার করা, prevention is better than cure. আমার চিকিৎসা করা সাথে সাথে আমি প্রতিকার করার জন্য আমি যাচ্ছি এবং আমি চাইছি যে আমার সঙ্গে বা আরও অনেকে করে করে করেন, আমি জানি না, কিন্তু আমি চাইছি যে আমাদের ডক্টর সম্প্রদায় এই জিনিসগুলো যদি একটু সময় বের করে একটু প্রতিকারের দিকে যায়, তো আমাদের সমাজটা কিন্তু আরও বেশি সু মানে কি হবে, সুন্দর হবে এবং সবাই সুস্থ থাকবে। তো যাই হোক, আপনি খুব ভালো একটা কোশ্চেন করলেন যে অ্যাসিডিটি। অ্যাসিডিটিটা আমি কি বললাম যে এটা কিন্তু কোনো রোগ না, হ্যাঁ, একটা বদহজম বলুন বা এটাকে গ্যাস বলা হয়, ঠিক আছে। আমাদের এই বদহজমটা কি বললাম, এটা কিন্তু একটা সমস্যা, একটা প্রবলেম, একটা হিউম্যান বিংয়ে একটা প্রবলেম, মনুষ্য জাতিতে এটা একটা সমস্যা। তাহলে এটা রোগ নয়, কিন্তু এই সমস্যার জন্য দায়ী কারা? আমরা নিজেরা, এবং এর প্রতিকার কাদের কাছে? আমাদের কাছে। তাহলে আমাদেরকে বেসিক জিনিসটা জানতে হবে যে আমাদের গ্যাস হয় কেন। সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট আমাদের গ্যাসের সমস্যা, কি বললাম যে এটা একটা সমস্যা, রোগ নয় কিন্তু। রোগ অন্য, রোগ ম্যালেরিয়া, টাইফয়েড, এগুলোর disease, coronary artery disease, hypertension, diabetic, হ্যাঁ, থাইরয়েড, এগুলো রোগ। বাট অ্যাসিডিটি, ইনডাইজেশন, ঠিক আছে, এগুলো কিন্তু আপনার রোগ না, এটা সমস্যা। সমস্যাটা আমাদের দ্বারাই ক্রিয়েট করি। কি কি, যেমন আমি কি বললাম যে সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট আমাদের লাইফস্টাইল। তাহলে আমাদের লাইফস্টাইলের জন্যই কিন্তু আমাদের গ্যাস হয়। লাইফস্টাইল মানে হচ্ছে জীবনযাত্রা, ঠিক আছে? তাহলে জীবনযাত্রা যদি আমাদের ঠিকঠাক না হয়, কীরকম ঠিকঠাক, সেটা হচ্ছে যে আমাদের কি কি জিনিসে বেশি গ্যাস হয়, যেমন অত্যধিক পরিমাণে তেল, চর্বি, ঝাল মশলা, হ্যাঁ, গরম খাবার, ঠিক আছে? তাহলে আমরা যদি এই জিনিসগুলোকে অ্যাভয়েড করি, যে oily, fatty, spicy and hot foods, তাহলে আমাদের কিন্তু গ্যাসটা অনেকটাই কি হবে, কমে যাবে। আমাদের অনেকেই কি করে, গরম গরম খাবার, আপনি একবার ভেবে দেখেছেন যে খাবারটা তো মুখের মধ্যে আপনি নিয়ে নিলেন, কিন্তু ওই গরম খাবারটা পেটের মধ্যে যখন যায় তখন আমাদের ভেতরে যে মিউকাস মেমব্রেনটা থাকে ওটা হালকা হালকা করে বার্ন হতে থাকে, এবং বার্ন হতে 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 একদিন কি হয়ে যায়, অনেকের আলসার হয়ে যায়, অনেকের ওই লাইনটা মিউকাস মেমব্রেনটাই বার্ন হয়ে যায়। কিছু খেলে কি বলে যে আমার পেটটা হুড় হুড় করে জ্বালা করছে, এত দূর অবধি জ্বালা করছে। আমরা কিন্তু অত্যধিক তেল নিচ্ছেন, অত্যধিক চর্বি, ঝাল মশলা অত্যধিক, অত্যধিক পরিমাণে গরম খাবার হবেই আপনার অ্যাসিডিটিটা হওয়া খুবই স্বাভাবিক। এছাড়া আমরা আরেকটা যেটা খুব ইম্পর্টেন্ট টপিক সেটা হচ্ছে যে আমরা খাবারটা খুবই অগোছালোভাবে খাই। আমাদেরকে সময় করে খাবারটা খেতে হবে। সকালবেলায় উঠেই একটু পায়খানা করে পেটটা পরিষ্কার করে, ঠিক আছে, হালকা ফুলকো কিছু বিস্কিট টিস্কিট এই জাতীয় নটা সোয়া নটা নাগাদ নাস্তা তৈরি, আমাদের ইন্ডিয়ান লাইফস্টাইল আমাদের, ঠিক আছে, খাবার দাবারটা তো একটু আঞ্চলিক শুদ্ধ, ঠিক আছে। তো যাই হোক, এছাড়া একটা দুটোর মধ্যে দুপুরের খাবারটা আমাদেরকে খেয়ে নিতে হবে। আটটা নটার রাত্রি মানে আট এবং নয়ের মধ্যে আমাদেরকে রাত্রের খাবারটা খেয়ে নিতে হবে। গভীর রাত করে খেলে হবে না এবং খেয়ে খেয়ে আমাদেরকে বিছানায় শুয়ে পড়লে হবে না। তাহলে এই চারবারের বেশি আমরা কিন্তু খাবার দাবারে বেশি যাব না। আমাদেরকে রাত্রের ডায়েটটা খুবই লঘু, মানে লঘু মানে খুবই অল্প খাবার নিতে হবে আমাদেরকে। আমরা কি করি, আমরা সকালে যা পেলাম তা খেয়ে নিলাম, দুপুরে খেলাম কি খেলাম না, এই আমাদেরকে রাত্রে বেশি খেতে হবে। রাত্রে খেয়ে আমরা কোথায় চলে গেলাম, বেডে চলে গেলাম। খাবারের প্রয়োজনীয়তাটা তো বেশি দিনের বেলায় না, আমরা দিনের বেলায় কাজকর্ম করি, তাতে আমাদের এনার্জিটা, ক্যালোরিটা নিঃশেষ হয়ে যায়। রাত্রে তো আপনি ঘুমোবেন, রাত্রে তো সেরকমভাবে কোনো আপনি পরিশ্রম করছেন না। তাহলে আমাদের যে খাবার দাবারের যেটা ফুড পিরামিড, সেটা কিন্তু উল্টো। হ্যাঁ, পশ্চিমা দেশগুলো যেগুলো, যারা কনসাস দেশ, যে দেশের নাগরিকগুলো অনেক স্বাস্থ্য সচেতন, তাদেরকে তাদের ফুড পিরামিডটা আমাদের থেকে, আমাদের ফুড পিরামিডটা কি, আমাদের ফুড পিরামিডটা ট্রায়াঙ্গেল, উল্টো ট্রায়াঙ্গেল, মানে ত্রিভুজকে যদি আপনি উল্টিয়ে দেন তাহলে উল্টো হলে যেটা হবে যে বেসটা চলে যায় ওপরে আর আপনার শীর্ষটা থাকে নিচে। কিন্তু যাদের স্বাস্থ্য সচেতন যে দেশগুলো আছে সেই দেশগুলোর ফুড পিরামিডটা মানে ঠিক ট্রায়াঙ্গেলের মতো, যে বেসটা নিচে, মানে খাবার সব থেকে বেশি ভারী খাবার খেতে হবে আপনাকে সকালবেলায়, তারপরে একটু কম দুপুরবেলায়, তার থেকে একেবারে কম রাত্রিবেলায়। তাহলে আমাদের এক নিয়ম করে খাবার খাই না, ঠিক আছে, অনিয়ম, সকালে সাতটার খাবার এগারোটা, হ্যাঁ এগারো নটার খাবার বারোটা একটা, একটার খাবার তিনটে চারটে, আটটা নটার খাবার আপনি রাত্রি করে দিলেন, খেয়ে খেয়ে ঘুমিয়ে গেলেন, ঠিক আছে। তো এই যে আমাদের একটা ক্যাওটিক লাইফস্টাইল, এই জীবনযাত্রাটাকে কিন্তু আমাদেরকে পরিবর্তন করতে হবে। তাহলে আমাদেরকে কিন্তু অনেকটাই আমরা সুস্থ থাকবো, গ্যাস থেকে অনেকটা আমরা কি পাবো, মুক্তি পাবো। দুটো পয়েন্ট বললাম। তৃতীয় নম্বর পয়েন্ট হচ্ছে ওয়াটার ইনটেক, হ্যাঁ, জল গ্রহণ। জল গ্রহণটা আমাদেরকে কিন্তু সত্যিকারের অনেক বেশি করতে হবে। জল আমাদের শরীরের একটা প্রধান উপাদান, ঠিক আছে। আমাদের শরীরে সেভেন্টি পার্সেন্ট জল আছে। তো আমাদেরকে জল যত বেশি ই করব, পান করব, তত আমাদের কি হবে, বিভিন্ন জিনিস আমাদের অনেক কিছু বেটার, আমাদের অনেক রোগমুক্ত হয়ে যাবে, পেচ্ছাপ বারবার হবে, আমাদের শরীরের যে সমস্ত টক্সিক সাবস্টেন্সগুলো সেগুলো শুধু শরীর থেকে কি হয়ে যাবে, পেচ্ছাপের মাধ্যমে বেরিয়ে যাবে, আমাদের অ্যাসিডিটি কম হবে। জল খেলে স্কিন গ্লো করে, ব্লাড সার্কুলেশন ভালো হয়, ঠিক আছে, আপনার চেহারায় একটা ব্রাইটনেস আসবে। তো জলের গুরুত্ব অপরিসীম। জল আমরা তো সবাই জানি জলের অপর নাম জীবন। তাহলে আমরা সেই জীবনকে নিজের হাতেই কিন্তু আমরা মেরে ফেলছি। তাহলে আমাদেরকে জল at least five to six litre, যাদের কিছু রোগ রয়েছে যেমন কিডনি প্রবলেম, হার্ট ফেলিওর, ঠিক আছে, তাদেরকে আমরা বলে দিই যে কতটা জল পান করতে হবে, এক লিটার, দেড় লিটার, দু লিটার, তাদের রোগ অনুযায়ী, তাদের গ্রেড গ্রেডেশন অনুযায়ী আমরা তাদেরকে প্রেসক্রাইব করি। কিন্তু একটা সুস্থ স্বাভাবিক মানুষের পাঁচ বোতল মানে পাঁচ লিটার জল কিন্তু সারাদিনে চব্বিশ ঘন্টায় খুবই দরকার, খুবই জরুরি। আর দিন মানেই চেষ্টা করতে হবে যে আমাদেরকে, কারণ দিন মানেই আমরা কাজ করি, বিশ্রাম তো আমরা রাত্রিবেলায় নিই, রাত্রে আমরা জলের পরিমাণটা কম, কিন্তু পুরো দিন মান জলটা আমরা প্রচুর পরিমাণে চেষ্টা করব পান করার। তো এই তিনটে জিনিস, এক নম্বর যে খাবার দাবারটা কি টাইপের, কি প্রকৃতির খাবার খাবেন, অ্যাভয়েড করতে হবে। কি বললাম যে তেল, চর্বি, ঝাল মশলা এবং গরম খাবার থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, সময় করে খাবার খেতে হবে। হ্যাঁ, আমাদেরকে যত চেষ্টা করব দিনমান খাবারটা বেশি খাবো, রাত্রে খুব লঘু ভোজন নিতে হবে। আর তৃতীয় নম্বর যেটা বললাম যে অত্যধিক পরিমাণে আমাদেরকে জল পান করতে হবে। দেখবেন সেভেন্টি টু এইট্টি পারসেন্ট অ্যাসিডিটির সমস্যা থেকে কিন্তু আমাদেরকে কী হবে, আমরা মুক্ত হব। আর আরেকটা যেটা যে এখন সমাজে দেখা যাচ্ছে গ্যাসের জন্য, সেটা হচ্ছে যে আপনার অত্যধিক পরিমাণে চিন্তা। সেটাকে কিসের জন্য হচ্ছে? সেটা হচ্ছে আমাদের প্রচণ্ড রকম কম্পিটিশান লাইফস্টাইল, মানে আমাদের এত এখন নিজেদের ওপরে আমরা এতটা স্ট্রেস নিয়ে ফেলি, কারণ আমাদের সমাজে আমরা এত প্রতিযোগিতার মধ্যে লিপ্ত হয়ে গেছি। আমাদেরকে এটাকে আমি আপনি সামনের দিকে অগ্রসর হন, কিন্তু আমি বলবো যে সেটা এতটা প্রতিযোগীর মাধ্যমে নয় যেটা আপনার মস্তিষ্কে তার একটা প্রভাব, একটা ছাপ ফেলে। এত আপনি স্ট্রেস করে নিয়েছেন, আমাদের স্ট্রেস লাইফস্টাইল, এত ডিপ্রেশন, এত অ্যাংজাইটি, টেনশন, রাত্রে ইনসোমনিয়া, ঘুম হচ্ছে না, ঠিক আছে। এই যে এক একটা লাইফস্টাইল আমাদের এখন একটা যে কম্পিটিশান এত বেড়ে গেছে, আমরা নিজেদের ওপরে বাড়িয়ে নিয়েছি। আগে কি সমাজ সুস্থ ছিল না? আগে কি সমাজে গ্রো করতো না সব? কিন্তু আমরা আজকে আমাদেরকে রাতারাতি আমাদের ড্রিমকে আমরা ফুলফিল করার জন্য আমরা আমাদের হেলথের দিকে দেখি না, ঠিক আছে? আমরা অযথা আননেসেসারিলি কিছু জিনিস আমাদের মাথায় নিয়ে রাখি, আমরা স্ট্রেসে থাকি, ডিপ্রেশনে থাকি, হতাশায় ভুগছি, ঠিক আছে? রাত্রে ঘুম চলে গেছে, ঘুম না হলে আবার ইনডাইজেশন হয়ে যাবে। আপনাকে ঠিকঠাক জীবনযাত্রার জন্য কিন্তু একটা পরিমাপ মতো পর্যাপ্ত পরিমাণ কিন্তু ঘুমের খুব শরীরে দরকার আছে, ঠিক আছে? ওয়ান থার্ড যদি নাও পারেন, আপনাকে সিক্স টু এইট আওয়ার্স একটা সুস্থ স্বাভাবিক মানুষের জন্য ছয় থেকে আট ঘন্টা কিন্তু ঘুমের খুবই দরকার, আপনার প্রপার ঘুম। এটা তাহলে কি বললাম যে তিনটে তো বললাম খাবার দাবারের দিক দিয়ে, চতুর্থ নম্বর একটা ভালো একটা পয়েন্ট বললাম, সেটা কি বললাম যে আমাদের জীবনযাত্রা একটা প্রচণ্ড রকম প্রতিযোগীমূলক একটা জীবনযাত্রায় আমরা বাঁচছি, সেটা থেকে শুধু আমাদেরকে মানে মস্তিষ্ক খাটিয়ে সুস্থ থাকার চেষ্টা করতে হবে। তো এই যে চারখানা পয়েন্ট বললাম, এতেই কিন্তু আপনার eighty to ninety percent gas আপনার সমস্যা হওয়া উচিত নয়। বাকি টেন পার্সেন্ট আপনার প্যাথোলজিক্যাল কিছু প্রবলেম থাকে শরীরের, যে যেটাকে আমরা বলতে পারি রোগও বলতে পারি, প্যাথোলজিক্যাল অনেক প্রবলেম থাকতে থাকতে পারে, ঠিক আছে? হ্যাঁ, তো যাই হোক, সেটা তো প্যাথোলজিক্যাল প্রবলেমটা যখন নির্ণয় হবে, আমাদের ডায়াগনোসিস হয়ে যাবে, তখন আমরা সেটার একটা ট্রিটমেন্ট দেবো, বলবো এটা করবে এটা করবে। তাহলে মেনলি যেটা এইটটি টু নাইনটি পার্সেন্ট যেটা গ্যাসের সমস্যায় ভুগছেন, তারা কিন্তু কি বলবো যে একটা ক্যাওটিক লাইফস্টাইল, ঠিক আছে? এই ক্যাওটিক লাইফস্টাইলে কি বললাম যে খাবারের ফুড হ্যাবিটটা, ফুডটা কখন নেব, হ্যাঁ ওয়াটার কত নিতে হবে, এবং কি বললাম আর একটা যে আমাদেরকে যে কম্পিটিশানের লাইফে যেতে আমাদের মাথায় যে স্ট্রেস আসছে সেটা থেকে শুদ্ধ আমাদেরকে একটু দূরে থাকলে আমি মনে করি যে এতে সমাজ অনেকটা সুস্থ এবং স্বাভাবিক থাকবে, এবং I hope so কে ইনডাইজেশনের মাত্রা শুদ্ধ হ্যাঁ কমে যাবে, কমতেই হবে, বাধ্য কমতে। আর কিছু বলুন, জিজ্ঞেস করুন।
তাহলে বলছি স্যার যে আপনি যে আজকে নিয়মাবলীগুলো দিলেন, এই নিয়মাবলীগুলো যদি মেনে যদি চলে তা প্রত্যেকটা মানুষ তাহলে গ্যাসই গ্যাস এবং অ্যাসিডিটি অম্বল থেকে অনেকটাই মুক্তি থাকবে।
হুম, একদম একদম, এই নিয়ে কোনো কি বললাম এইটটি টু নাইনটি পার্সেন্ট, যার অর্থ হলো যে আশি থেকে নব্বই শতাংশ আমাদের পপুলেশন একদম সুস্থ স্বাভাবিক থাকবে ইনডাইজেশন থেকে।
তাহলে স্যার আপনার এই ভিডিও দেখে যদি আপনার এই যে নিয়মাবলীগুলো বললেন এগুলো যাতে করে মানুষ দেখে এবং সচেতন যাতে করে থাকে সে ব্যাপারে একটু যদি বলেন।
হ্যাঁ, এই এই ভিডিওটা আপনাকে আমার এই ইন্টারভিউটা দেওয়ার দেওয়ার পেছনে এটাই যে আমরা যে জনসেবাটা করে বেড়াচ্ছি গ্রামে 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 গঞ্জে, সেখানেও আমি এই কথাগুলোই বলে থাকি। আর এই ভিডিওর মাধ্যমে যদি আরও বেশি বেশি করে মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছায়, একটা হ্যাঁ সুস্বাস্থ্যমূলক বা স্বাস্থ্য সচেতনামূলক এই ভিডিওটা এটা পৌঁছালে মানুষের অনেকটা কনসার্ন হবে, অনেকটা সচেতন হবে যে কি করা উচিত কি করা উচিত নয়, এবং আগামী দিনের লক্ষ্য রেখে আমার কথাগুলো যদি তাদের ভালো লাগে, ঠিক আছে, তাহলে তারা কিন্তু অনেকটাই সুস্থ এবং স্বাভাবিক হয়ে উঠবে, একদম উঠবে।
এটা গ্যারেন্টি থাকলো যে এই জিনিসগুলো যদি ছেড়ে দেন একদম আপনাকে গ্যাসের সমস্যা থেকে আপনি অনেকটাই রিলিফ পেয়ে যাবেন, অনেকটা কি বেশিরভাগই রিলিফ পেয়ে যাবেন। আর আমি এই রকম করে আপনার, আপনি খুব ভালো লাগলো আমার যে আপনি এসছেন আমার কাছে। আপনার সঙ্গে আমি প্রত্যেক দু সপ্তাহ মানে আমার খুব মানে বিজি শিডিউল, ঠিক আছে, এই হ্যাপটিক, হ্যাঁ
স্যার, মাঝে একটা প্রশ্ন, আপনি কর্মরত উপস্থিত এখন কোথায় আছেন?
আমি ম্যাক্স হসপিটাল, একটা হসপিটাল যেটা খুবই বড় একটা হসপিটাল, সেটা দিল্লিতে ছিল। সেই দিল্লি থেকে ফ্র্যাঞ্চাইজি হয়ে সেই হসপিটালটা ম্যাক্স সেভেন নামে পূর্ণিয়াতে এসছে, ঠিক আছে। সেই পূর্ণিয়াতে আজকে আমি লাস্ট দশ বছর কর্মরত এবং এখন আমি ওই হসপিটালের সুপার পোস্টে আছি আমি, ঠিক আছে, মেডিকেল সুপারিনটেন্ডেন্ট হিসাবে ওখানে আছি লাস্ট ফাইভ ইয়ার্স। আর প্রথম পাঁচ বছর অ্যাজ এ কনসালট্যান্ট হিসাবে ছিলাম, বাট এখনও আমি ওখানে পেশেন্ট প্লাস হসপিটালের দায় দায়িত্ব পুরোটাই আমাকে দেখতে হয়। তো এখন যখন আমি এই দায় দায়িত্বটা পেয়েছি, আমার হাতে একটু পাওয়ার এসছে, আমি ওই তিরিশ দিনের ডিউটিটাকে আমি পনেরো দিনে করে নিয়েছি, চব্বিশ ঘন্টা করে ওখানে আমি ডিউটিটা দিয়ে আসি। আর বাকি পনেরো দিন আসতে যেতে একদিন করে দুদিন সময় চলে যায়, যে তেরো দিন সময় আমার থাকে সেই তেরো দিনে কিন্তু আমি গ্রামে গ্রামে গিয়ে মানুষের একটা বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দিয়ে থাকি। এটা অনেকেই জানে, ঠিক আছে, এটা আমার একটা নির্ভেজাল একটা পরিষেবা এবং এটা আমার একটা স্বপ্ন ছিল যে আমি যেদিন বড় হয়ে যাব সেদিন আমি একটা দুস্থ দরিদ্র মানুষদের পাশে থাকব, মানুষের চিকিৎসার জন্য গ্রামে গ্রামে যাব এবং আমি চেষ্টা করব যে prevention is better than cure, এই যে কথাটা, যে আমি শুধু রোগের চিকিৎসাই নয় রোগের প্রতিকার করার চেষ্টা করব। এবং আমাকে ঈশ্বর আল্লাহ যতদিন এই সামর্থ্য দিয়েছে আমি এই সামর্থ্যটা একদম মানুষের মাঝে বিলীন করে দিয়ে যেতে চাই।
আচ্ছা স্যার, আপনি তো অন্যান্য জায়গাতে ক্যাম্প করছেন, অনেকজনাই দেখতে পাচ্ছে, কাউরি দেখা গেল কোনো প্রাইমারি স্কুলে বা একটা ক্লাবে ক্যাম্প করার ওদের প্রয়োজন, আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
আচ্ছা, এই ক্যাম্প করতে গিয়ে অনেক সহৃদয় ব্যক্তি আমাদের সঙ্গে এসছেন আমাদের সঙ্গে এবং আমাদের সাথে আছে, এবং তাদের জন্য শুদ্ধ আমি অনেক প্রার্থনা করি ঈশ্বরের কাছে, ঠিক আছে, অনেক দোয়া করি যে আল্লাহ তাআলা যাতে এই টাইপের মানুষগুলোকে আরও আমাদের সঙ্গে নিযুক্ত করুন, ঠিক আছে। আর এরাও সত্যি একদম নির্ভেজাল একটা যে পরিষেবা দিয়ে যাচ্ছে। তো আমার ক্যাম্পগুলো ওই আমার সাথে যে সদস্যরা আছে, ঠিক আছে, তারাই ক্যাম্পগুলো ঠিক করে। তার মধ্যে মুখ্যরূপে অনেকেই আছেন, একজনের নাম করে অন্যদেরকে আমি ছোট করতে চাইছি না, অনেকে আছে যে যেদিকে পায় আমাদেরকে বলে যে এখানে আজকে স্যার ক্যাম্পটা ই করলাম, ঠিক আছে, ঠিক করলাম, আপনি কি কিছু সময় দিতে পারবেন? তখন আমি বলি যে এই ডেটে আমি ওই এরিয়াতে থাকবো, তখন আমাদের এইভাবে ক্যাম্পগুলো হয়। এইভাবে করেও আসছি। আজকে পুরো বীরভূম ডিস্ট্রিক্টের অনেক গ্রামে আমরা গেলাম এবং সেই গ্রামে গিয়ে আমরা একদম বিনামূল্যে, এবং যতদিন আমি বাঁচবো আমি কোনো মানুষের কাছে একটি টাকাও আমি আমার এই জন্মস্থানে জন্মভূমিতে নেব না।
আচ্ছা স্যার, আপনাকে কি ফোন করে কেউ যোগাযোগ করবে?
আমি সকাল নটা থেকে রাত্রি তিনটে অবধি, ঠিক আছে, আমার ফোন চব্বিশ মানে চব্বিশ ঘন্টা না, মানে ওই আঠারো উনিশ ঘন্টা আমার ফোন ওপেন থাকে এবং আমাকে অনর্গল সবাই আমাকে মানে অনবরত আমাকে অনেকেই কল করে, আমি তাদেরকে রেসপন্স দিই, তারা আমাকে হোয়াটসঅ্যাপে রিপোর্ট করে পাঠায়, আমি তাদের আমি সব সময় মানুষের সেবায় নিয়োজিত এবং আমি নিজেকে উৎসর্গ করে দিয়েছি যে উপরওয়ালা আমাকে এই সামর্থ্যটা দাও যাতে আমি মানুষের, কারণ আমি জানি যে আমরা যেটাকে ধর্ম বলি, প্রধান ধর্মই হচ্ছে মনুষ্য ধর্ম, মানুষের পাশে দাঁড়া, যে পিছিয়ে আছে তার হাত দিয়ে তাকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, ঠিক আছে, দুস্থ দারিদ্র মানুষের পাশে থাকাটাই হচ্ছে প্রধান ধর্ম বলে আমি মেনে নিয়েছি, বেছে নিয়েছি, এটাই আমার জীবনের আদর্শ এবং আগামী দিনেও এই আদর্শ আমার বহাল থাকবে।
আচ্ছা স্যার, আপনি যে মাসে তেরো দিন করে কর্মরত জায়গা ছেড়ে এসে নিজের বাড়িতে বা ক্যাম্প করেন, তা সেই তারিখগুলো কি স্যার ফিক্সড ডেট না যখন যেরকম হয়?
যেমন এক স্যাটারডে স্যাটারডে, যেমন হচ্ছে যে এই স্যাটারডে থেকে ওই স্যাটারডে সেভেন ডেজ ওটা ওখানে ডিউটি দিলাম, তারপরে আবার আমি স্যাটারডে রাত্রিবেলাতেই ট্রেন বা বাস বা বাইকার আমি চলে আসি, আবার সানডে থেকে আবার ক্যাম্প স্টার্ট হয়ে যায় আমার, আবার স্যাটারডে অবধি ক্যাম্প থাকে, আবার চলে যাই পূর্ণিয়া, আবার ওখানে সাত দিন ডিউটি করি, আবার সাত দিন এখানে চলে আসি, এভাবেই চলছে আজকে লাস্ট থ্রি ইয়ার্স।
আচ্ছা স্যার, আপনার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। পরবর্তী দিনে আপনার কাছে এসে মানুষের কাছে পৌঁছে দিব, যাতে করে মানুষ ভালো থাকে, সুস্থ থাকে, আপনার সাজেশন নিব।
ধন্যবাদ তারকবাবু, আপনি আপনাকেও আমার খুব ভালো লাগলো। আর আমি কথা দিলাম আপনাকে যে মাসে করে আমরা দুটো করে স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও আপনার মাধ্যমে আমরা সোসাইটির কাছে, জনসাধারণের কাছে পৌঁছানোর চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ডাক্তারবাবুর সাজেশন অনুযায়ী চলুন, আপনারা ভালো থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, ডাক্তারবাবুর সঙ্গেই পরামর্শ নিব। আপনারা দেখতে থাকুন পরবর্তী ভিডিও।